আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Rotna's kitchen lifestyle. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি খুবই মজাদার ও ঘরোয়া স্বাদের সাবুদানা তালের পায়েস রেসিপি। এই রেসিপিটা এত সুন্দর হয় খেতে, তো অবশ্যই আপনারা ট্রাই করবেন। প্রথমে আমি সাবুদানাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। আর এরপর চুলায় একটি পাত্রে পরিমাণ মতো পানি দিয়ে পানিটা একটু গরম করে নিয়ে সাবুদানাগুলা দিয়ে দিছি। এখন সাবুদানাগুলো আমি অনবরত নাড়তে থাকবো, নাহলে লেগে যাবে বা দলা পেকে যাবে। কিছুক্ষণ এভাবেই নেড়ে চেড়ে আমি হলো সাবুদানাগুলা সেদ্ধ করে নেব। সাবুদানাগুলা কিন্তু নরম ও স্বচ্ছ হয়ে এসেছে, খেয়াল করবেন। তো এখন আমি এখানে দুধ অ্যাড করে দিলাম। আমি আগে থেকেই দুধ সুন্দর করে গরম করে ঘন করে রেখেছিলাম, সেই দুধ আমি এখন অ্যাড করতেছি। এখন আমি কিছুক্ষণ মাঝারি আঁচে রান্না করব, না হলে এটা নিচে লেগে যাবে, অনবরত নাড়তে থাকতে হবে। আপনারা চাইলে সাবুদানাটা ধুয়েও রান্না করতে পারেন। আমার কাছে মনে হয় যে ছানা কাটা ছানা কাটা দেখতে আমাকে বেশি ভালো লাগে, তার জন্য আমি কিন্তু সাবুদানাটা ধুয়ে নিইনি। আপনারা যদি চান সেদ্ধ করার পর সাবুদানাটা সুন্দর করে ধুয়ে হলো দুধে দিতে পারেন শুধু, কোনো সমস্যা নেই। এখন আমি যোগ করব তালের কাঁধ। তালের কাঁধ দিয়ে কিছুক্ষণ রান্না করব, এতে পায়েসের স্বাদ ও ঘ্রাণ আরও বেড়ে যাবে। তো আমি আস্তে আস্তে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে দিতে হবে, না হলে লেগে যাবে। লেগে গেলে তো ভালো লাগবে না খেতে। এখন আমি এতে দেব গুঁড়ো দুধ। ভালো করে মিশিয়ে নেব যেন কোনো দানা দানা না থাকে। আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি, অবশ্যই ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মিষ্টির জন্য পরিমাণ মতো চিনি যোগ করব। তারপর সব কিছু আমি ভালো করে মিশিয়ে নেব।
কিছুক্ষণ রান্না করার পরে দেখতে পারতেছেন কালারটা কিন্তু কতটা সুন্দর হয়ে আসছে। দেখেই বোঝা যাচ্ছে পায়েসের যে কালারটা চলে আসছে কতটা। আমি কিন্তু অনেকটা পানি শুকিয়ে নিয়েছি, যে দুধটা দেওয়া হয়েছিল আর কি, দুধ শুকিয়ে নেওয়া হয়েছে। দেখতে পারতেছেন কি সুন্দর হয়ে গেছে। এইভাবে পায়েস রান্না করলে কিন্তু সাবুদানার অনেক মজা হয়। তো এখন আমি নারকেল কুড়া দিয়ে দিব কিছুটা, দিয়ে একটু মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু নারকেল কোড়া দিয়ে বেশিক্ষণ রান্না করব না, আমার রান্না কিন্তু অলরেডি হয়ে গেছে। এইভাবেই হলেও নামিয়ে নিতে হবে, না হলে আরও জমাট বেঁধে যাবে। তো আমি এখন একে একে এখানে হলো কাজু বাদাম, কিশমিশ, কাঠবাদাম মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে নেড়ে চেড়ে আমি কিন্তু নামিয়ে নেব। তো সব উপকরণ দিয়ে আরও কিছুক্ষণ হালকা আছে রান্না করব 2 মিনিটের মতো। হ্যাঁ, পায়েস যখন সুন্দরভাবে যে ঘন হয়ে আসছে তখন কিন্তু চুলাটা আমি বন্ধ করে দিব, না হলে কিন্তু আর ইয়া হবে না। তো দেখতেই পারতেছেন আমার কিন্তু অলরেডি হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিলাম। এখন আমি নামিয়ে পরিবেশন করতেছি। দেখতে পাচ্ছেন আমাদের সাবুদানা তালের পায়েস তৈরি। গরম বা ঠান্ডা দুভাবেই খেতে অসম্ভব সুন্দর। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই like, comment, Rotna's kitchen lifestyle চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে আগে আপনার কাছে পৌঁছে যাবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।